Meherpur সদর উপজেলার আমঝুপি গ্রামের উত্তরপাড়ার সাইদুর রহমানের ছয় মাস বয়সী শাহীওয়াল গরু এটি। দেখতে পাচ্ছেন গরুটি বেশ সুন্দর এবং বয়স অনুযায়ী তার গ্রোথও অনেক ভালো। কৃষক সাইদুর রহমান এই গরুটি বিক্রি করতে চাচ্ছেন। আগ্রহী কোনো ক্রেতা থাকলে অবশ্যই আমঝুপি উত্তরপাড়া জাবেরের মিলের পিছনে সাইদুর রহমানের সাথে যোগাযোগ করবেন। তার খামারে আরও কয়েকটি গরুর পাশাপাশি এই শাহিওয়াল গরুটি তিনি আসলে খুব যত্নে লালন পালন করছিলেন। ব্যক্তিগত বেশ কিছু কারণে তিনি এই গরুটি বিক্রি করতে চান, যে কারণে আগ্রহী ক্রেতা যদি কেউ থাকেন অবশ্যই সুন্দর এবং সুন্দর এবং সুষম সুঠাম দেহের অধিকারী এই গরুটি, মাত্র ছয় মাস বয়স, শাহিওয়াল জাতের এই গরুটি কেউ কিনতে চাইলে অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলো, সেই নাম্বারে অথবা জাবেরের মিলের সামনে সাইদুর রহমানের নিজস্ব দোকানে এসে যোগাযোগ করতে পারেন।